কোরআন হেফজ করা কিন্তু খুব সহজ না, সহজ সহজ কাজ না এটা। মানে কিভাবে মানুষ হেফজ করে, এই যে আমি কোরআনের হাফেজ, একজন নগণ্য হাফেজ, আমিও যখন চিন্তা করি যে কোরআন আমি কিভাবে হেফজ করছি, আমার কাছে অসম্ভব মনে হয়, আমার বিশ্বাস হয় না যে এটা আমি কিভাবে হিফজ করছি। এটা তো হেফজ করাটা আমাদের দ্বারা, মানুষের দ্বারা সম্ভব হওয়ার কথা ছিল না। আমি চিন্তা করি যে প্রত্যেক দিন শেষ রাত্রে আমি উঠছি, আমার হুজুররা উঠাইছে, তারপরে সবক ইয়াদ করছি, কিভাবে এটা করলাম? ঘুম বাদ দিয়ে শেষ রাত্রে সবক পড়লাম, এরপরে কতক্ষণ পরে আবার সাত সবক, এরপরে আবার আমুক্তা, বাসায় যাওয়া নাই, এক মাসের ভিতরে ছুটি নাই। এই যে কঠিন একটা নিয়মের ভিতরে থেকে আমাদের ছাত্ররা হাফেজ হয়, আমরা হাফেজ হয়েছি। এই স্টেপ অতিক্রম করার পর, আমার বুঝ হওয়ার পর, আমি মাঝে মাঝে চোখ বন্ধ করে যখন চিন্তা করি, আমার কাছে বিশ্বাস হয় না যে এরকম কঠিন পরিস্থিতি আমরা পার হয়ে এসেছি, অতিক্রম করে এসেছি, বিশ্বাস হয় না এটা কিভাবে সম্ভব। একজন হাফেজও সে নিজেই বিশ্বাস করতে পারে না যে কিভাবে সে হাফেজ হয়েছে। তো এটা সম্পূর্ণভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত, খাস মেহেরবানি। আল্লাহ তাআলা যদি দয়া না করতেন, মায়া না করতেন, তৌফিক না দিতেন, তিনি যদি না চাইতেন, তাহলে মানুষের দ্বারা আল্লাহর কালাম হিফজ করা সম্ভব ছিল না। এজন্য এটা সহজ, এজন্য এটা সহজ যে তুমি যতই চেষ্টা করো, এই সকল চেষ্টার পরেও যদি আল্লাহর রহমত এবং তার ইচ্ছা যদি না হয়, তাহলে তুমি সাকসেস হতে পারবে না। তো যতই তুমি চেষ্টা করো না কেন, এই সকল চেষ্টার সামনে এই কোরআন মুখস্থ করার সফলতাটা একেবারেই নগণ্য। একটা ছাত্রের হিফজ শেষ করতে স্বাভাবিকভাবে তিনটা বছর সময় লাগে। তিনটা বছর সে এখানে বা একটা মাদ্রাসায় সে কীরকম থাকে, যদি বলা হয় যে জেলখানা, তাহলে এটা বাড়াবাড়ি হবে না, জেলখানার মতোই একেবারে রুটিন মাফিক, কখন সে খাবে, কখন সে ঘুমাবে। বাসা বাড়িতে চিন্তা করো, একটা ছাত্র যখন মাদ্রাসায় থাকে, এরপরে বন্ধে যখন সে বাসায় যায়, তো বাবা মা পেরেশান হয়ে যায় যে বাসায় ছেলে এত দুষ্টামি করে, মাদ্রাসা কবে খুলবে? অথচ মাদ্রাসার মধ্যে এরকম শত শত ছাত্র একসাথে থাকতেছে, কোনো সমস্যা হচ্ছে না, টাইম টু টাইম খাবার হচ্ছে, টাইম মোতাবেক ঘুম হচ্ছে, টাইম মোতাবেক সব কিছু হচ্ছে। অথচ বাসাতে এই যে তোমাদের মতো বাচ্চাদেরকেই বাবা মা কত বলে কয়ে তারপরও ঘুম পাড়াতে পারে না, কত পাহারা দিয়ে তারপরেও ঘুমায় না, মোবাইল ব্যবহার করে বাসায়, মোবাইল টিপে দুষ্টামি করে, ঘুমাইতে চায় না বাচ্চারা, খাবারের সময় খাইতে চায় না বাচ্চারা। অথচ দেখো মাদ্রাসার মধ্যে ঘুমের ছুটি হয়েছে, সব ছাত্র একেবারে ঘুম, খাবারের ছুটি হয়েছে, আধা ঘন্টার ভিতরে খাবার শেষ, তারপরও কি দিয়ে খাবার খায়? ডাইল ভাত আলু ভর্তা নাকি?
আর বাসায় বাবা মা টেবিলের ভিতরে মুরগি, গরু, খাসি সব কিছু রেডি করে তারপরে ডাকে, আসো বাবা খাও, তারপরও খাইতে চায় না, বসতে চায় না, এটা খাবো না সেটা খাবো না। এরপরও ওই খাবার বাবা মার খাওয়াইতে আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা চলে যায়। তাহলে এই যে আল্লাহ তাআলাই সহজ করেছেন, সহজ কে করছেন? আল্লাহ তাআলাই সহজ করছেন। এটা যখন আমি চিন্তা করি যে কিভাবে সম্ভব, এই যে মাদ্রাসায় যে খানা খাইছি, চিন্তা করি যে ওই খানা যে খাইছি এখন কি এটা খাইতে পারবো? মনে হয় যে না, পারবো না। এক ধরনের খানা প্রায় সপ্তাহের প্রত্যেক দিন রুটিন আছে, ওই রুটিন মোতাবেকই খানা প্রতিদিন দেওয়া হচ্ছে, প্রতিদিনই খাচ্ছে, একই টাইমে ঘুম হচ্ছে, সব কিছু এক নিয়মে হচ্ছে, কিন্তু কারো মধ্যে কোনো বিরক্তি নাই, কারো মধ্যে কোনো বিরক্তি ভাব নাই যে প্রত্যেক দিন একরকম চলতেছে, এক রকমের ডাল খাইতেছি, এক রকমের ভাত খাইতেছি, অথচ বাসায় দুই দিন ভাত খাওয়ার পরে আর ভাত খাবো না, রুটি দাও, রুটি খাবো না, পোলাও দাও, পোলাও খাবো না, বিরিয়ানি দাও, কত আবদার বাচ্চাদের, ঠিক না? তাহলে।